হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block shop Pro Mobilers B D. Pro Mobilers B D মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং ভিউয়ার্সরা কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন।
আচ্ছা ভাই, আপনি তো প্রথম আমাদের চ্যানেলে, তাই না?
জি জি,
আপনাদের ভিডিও তো সেই করে দুই তিন বছর ধরে।
অনেক দিন যাবত।
আচ্ছা, তো ভাই কিন্তু এই রাফি ভাইয়ের ছোট ভাই, তাই না?
জি জি, রিফাত।
রাফি ভাই ইন্ডিয়াতে গেছে, এই জন্য তার অবর্তমানে কিন্তু ভিডিও করতেছে রিফাত ভাই।
জি জি, ইনশাল্লাহ এখন থেকে আমাকে প্রায়ই আপনারা পাবেন এবং আমার আমি যখন ভিডিওতে আসবো স্পেশালি আমি একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কারণ কুরিয়ারে যাইতে যাইতেও কিছু সময় লাগে এবং তাদের এটা চেক করতে একটু সময় লাগে, সেই বিবেচনায় আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য রেখেছি।
ইনশাআল্লাহ। ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
জি, আমাদের ফুল অ্যাড্রেসটা হলো, শপ নাম্বার হলো zero zero seven F, block C, level four, Jamuna Future Park, Kuril Bishwa road.
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, তো আজকে প্রথমত শুরু করি হলো বক্স সহ প্রোডাক্ট থেকে। তো বক্স সহ প্রোডাক্ট আমাদের কাছে রেডমির আছে, হুয়াওয়েরও একটা প্রোডাক্ট আছে, তারপর রিয়েলমির আছে, স্যামসাং এর তো আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট সবসময় থাকে। এখন এখনও প্রোডাক্ট কিন্তু অনেক আছে আপনাদের জন্য। সামনের ভিডিওতে আরো অনেক কালেকশন আমরা স্যামসাং এর নিয়ে আসবো, রেডমি নিয়ে আসবো। তো আজকে শুরু করি প্রথমত রেডমি থেকে।
রেডমি
রেডমি নাইন প্রাইম চার চৌষট্টির একটি ডিভাইস, বক্স চার্জার সহ আপনারা পাবেন মাত্র মাত্র কত হাজার?
মাত্র কত হাজার দিবেন?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা রেডমি নাইন প্রাইম আপনারা পাচ্ছেন চার চৌষট্টি বক্স চার্জার সহ।
আপনার এক্সট্রা কোনো টাকা ইনক্লুড করতে হবে না, তাই না?
জি, এক্সট্রা কোনো টাকা ইনক্লুড করতে হবে না, দশ হাজার পাঁচশো টাকায় শুধুমাত্র।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা Note seven Pro. Note seven Pro এতদিন পর, নোট সেভেন প্রো কিন্তু রেডমি লাভারদের একটা ক্রাশ ফোন, এতদিন পরেও এটা একবারে অনেক সুন্দর কন্ডিশনে আছে।
Note seven Pro crash phone, হ্যাঁ,
আমি বলবো যে এতদিন পরেও এত ভালো কন্ডিশনে ফোনগুলো থাকে না। আবার এটার সাথে অরিজিনাল বক্স চার্জার আছে। আপনারা মার্কেটে অনেক দেখা গেছে যে বানানো বক্স পাবেন, কিন্তু এটা কিন্তু অরিজিনাল বক্স সহ নোট সেভেন প্রো মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো এগারো হাজার টাকা,
মাত্র এগারো হাজার টাকায় একটা ভালো অরিজিনাল ফোন পাচ্ছেন।
বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ।
এটা দশ করা যায় না ভাই?
না, এটা বক্স, এটা আমার কেনা বেশি পড়ে গেছে, যার কারণে এটার প্রাইসটা এরকম দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখতেছি হুয়া হুয়াওয়ে নোভা নাইন এসই।
আচ্ছা,
হুয়াওয়ের অনেক দিন পর একটা ফোন আসছে। হুয়াওয়ে কিন্তু একটা সময় মার্কেট কাঁপায় গেছে, এখন এখনো আসার চেষ্টা করতেছে, হনর আসছে মার্কেটে, তো হুয়াওয়ে আসবে খুব শীঘ্রই। তো হুয়াওয়ের একটা ফোন আমাদের হাতে আসছে বক্সটা বক্স সহ, এটা শুধু বক্স আসছে, চার্জার আসে নাই। তো এটার এটার প্রাইসটা থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকায় হুয়াওয়ের একটা ফ্ল্যাগশিপ ফোন আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুয়াওয়ে নোভা নাইন সি আট একশো আঠাশ জিবি, অনলি উনিশ হাজার, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তাই না?
নো নাইন সি, জি, অনলি উনিশ হাজার টাকা। জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখাচ্ছি হলো বক্স সহ রিয়েলমি নাইন I ছয় একশো আঠাশ জিবির একটি ডিভাইস। ছয় একশো আঠাশ জিবির ডিভাইস মার্কেটে তেরো চোদ্দোর নিচে কিন্তু পাওয়া যায় না। এটার একটা ধামাকা প্রাইস দিব, ধামাকার প্রাইস মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
যান আরো পাঁচশো কমায় দিলাম, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, রিয়েলমি না এগারো হাজার পাঁচশো, চমকাই দিলেন তো রেট দিয়া।
জি, এগারো হাজার পাঁচশো একবারে।
আচ্ছা, এটা বক্স, আচ্ছা একটু বক্সটা হাতে নেন।
আজকে মানে ভিউয়ার্সরা না নিয়ে পারবে না। জি, এই যে
আচ্ছা, একটা জিনিস দেখেন, রিয়েলমি নাইন I ছয় একশো আঠাশ device, fully full fresh condition, even box charger সহ অনলি কত?
নাইনে ছয় একশো আঠাশ জিবির device, বক্স এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো। এটা কিনলেই জিতবেন, আর কোনো ডানে বামে তাকাতে হবে না।
কিনলেই জিতবেন। আজকে আমি এই চিন্তা করে ভিডিওতে আসছি যে ভিউয়ার্সরা এখন সবাই ঈদের পর পর ঈদে অনেক খরচ হয়েছে, এই কারণে ফোন কিনতে পারে না অনেকে, তারা এখন কিনতেছে, আরেকটা ঈদ আসতেছে, তো তারা এখন ঈদ দেখা গেছে যে ফোন কিনতে যাচ্ছে কিন্তু প্রাইজের প্রাইস না মিলার কারণে কিনছে না, তাদের জন্য আজকের প্রাইসটা থাকবে ধামাকা।
আবার সামনে কিন্তু আরেকটা ঈদ আসতেছে, এক মাস বাকি।
তো এরপরে আমি বলি যে Samsung A twenty one A twenty one S box charger সহ, কিন্তু বক্স চার্জার সহ চার চৌষট্টি ডিভাইস মাত্র মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো জিতবে একবারে ফ্রেশ কন্ডিশন দেখেন ইনশাআল্লাহ।
চার চৌষট্টি বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো। কাস্টমার জিতবো এই প্রাইসে, শিওর? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এটা কিন্তু আমার পরিচিত, আমার এক ছোট ভাই ব্যবহার করছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই, হ্যাঁ এক্সচেঞ্জে রাখছে।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ এক্সচেঞ্জে রাখছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হলো Samsung A seventy, Samsung A seventy এটার প্রাইস কত দিব বলেন?
A seventy ছয় একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ কত দিবেন?
জি, বক্স চার্জার সহ কিন্তু তেরো হাজার টাকা।
কত দিবেন আজকে? তেরো হাজার।
জি, এ সেভেন্টি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন মাত্র তেরো হাজার টাকা,
আচ্ছা, এটা কিন্তু ভালো প্রাইস। আচ্ছা, এ সেভেন্টি ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি তেরো হাজার টাকা, আবার ইভেন বক্স চার্জার সহ।
অনলি তেরো হাজার বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে A twenty three, A twenty three এই কালারটা খুব বেশি অ্যাভেলেবেল না, আমাদের কাছে বক্স চার্জার সহ আছে।
A twenty three, যারা পিঙ্ক শেপ একটু পছন্দ করেন, পিঙ্কি কালার, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যারা বোনকে দিতে চান বা মাকে দিতে চান, মা দিবস চলে গেছে, এখনো যারা এখনো যারা মাকে গিফট দেন নাই তারা কিন্তু এটা দিতে পারেন মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার
বাবা দিবস আসতেছে, মাত্র ষোলো হাজার। আচ্ছা, এটাও এটাও ভালো প্রাইস হয়েছে বক্স চার্জার সহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর স্যামসাং এফ বারো মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা বক্স সহ, বক্স সহ ছয় এমএএইচ ব্যাটারি।
এফ বারো মাত্র এগারো হাজার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আবার বক্স চার্জার সহ কিনলেই জিতবে, ডানে বামে তাকাতে হবে না, শুধু ব্লক সিতে চলে আসবে।
হুম, কিনলে জিতবে না, শুধু ব্লক সিতে চলে আসবে, zero zero seven F shop number.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে M thirty two four G, M thirty two four G চার চৌষট্টি বক্স চার্জার সহ, প্রাইসটা কত দিব জান আজকে?
M thirty two. আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিবেন আজকে?
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এম থার্টি টু কিন্তু পনেরো ষোলো বিক্রি করতেছে মার্কেটে না, রাইট now আমি মাত্র দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, একবারে সীমিত প্রফিট ইনশাআল্লাহ।
চোদ্দ হাজার পাঁচশো টাকা জিতবো কাস্টমার। দেখেন এটা পাঁচশো কমান যায় কিনা, চোদ্দ করা যায় কিনা দেখেন কোনো মতে।
যান চোদ্দ করে দিলাম, চোদ্দ একবারে সীমিত প্রফিটে দিয়ে দিলাম।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে এই যে A fifty three, আরে এ ফিফটি থ্রি এত এত পরিমাণ কাস্টমার চায় আমাদের কাছ থেকে, তাদেরকে আমরা দিতে পারি না ওরকম ভাবে।
A fifty three,
এ ফিফটি থ্রি এখন এক পিস অ্যাভেলেবেল আছে, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আমরা আরো এক দুই পিস আনার চেষ্টা করব। তো এটার প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ।
মাত্র তেইশ হাজার। এটা কিন্তু ক্যামেরাটাও দুর্দান্ত, তাই না?
দুর্দান্ত ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু A fifty two S, A fifty three এগুলো দিয়ে ব্লগিং ভিডিও শুরু করে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো এরপর হলো আইফোন বক্স যেগুলো আছে, প্রথমে আমরা টুয়েলভ থেকে শুরু করি।
আচ্ছা, iPhone twelve একশো আঠাশ জিবি, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
iPhone twelve price কত দিব? বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার ইলেভেনের প্রাইসে আইফোন টুয়েলভ বক্স সহ কিন্তু অরিজিনাল কেবলও পাবেন।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, আইফোন টুয়েলভ, আচ্ছা একটু বক্সটা হাতে নেন।
এই যে
আচ্ছা, আজকে কিন্তু আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ninety percent battery only কত ভাই?
একশো আঠাশ GB অনলি বিয়াল্লিশ হাজার, অরিজিনাল কেবল পাবেন কিন্তু।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা। যারা নিতে চান, আচ্ছা, অরিজিনাল কেবল বক্স সহ, যা কোম্পানি দেয় তা সহ।
হ্যাঁ, এরপর ইনশাআল্লাহ ওইটাই।
আচ্ছা, এরপরে
এরপরে দেখেন আইফোন থার্টিনে আমাদের কাছে তিনটা আছে। এই যে এটার মধ্যে ফোন নাই কেন, আমি এই যে এটা আমি চালাচ্ছি নিজে, এটার একটা ভালো প্রাইস থাকবে, এটা নিয়ে পরে কথা বলতেছি।
তিনটা আছে, আপনি চালাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা
এই যে দুইটা ফোন আছে, দুইটাই হলো এইটটি নাইন ব্যাটারি হেলথের, একটা হলো ব্লু কালার আর একটা হলো গ্রিন কালার।
আচ্ছা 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 আচ্ছা
দুইটারই প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বক্স এবং অরিজিনাল কেবল সহ।
আচ্ছা, আইফোন থার্টিন অনলি পঞ্চান্ন হাজার টাকা, আবার বক্স সহ, অরিজিনাল কেবল সহ কিন্তু পেয়ে যাবেন।
অনলি পঞ্চান্ন হাজার টাকা, বক্স এবং অরিজিনাল কেবল আছে। জি, আর এর সাথে আরেকটা জিনিস, এটা হলো যে আইফোন থার্টিন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথে আছে, আমি ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি ইউজ করছেন, এই যে কাভার টাভার সব ভাই,
এটা একশো বারো ব্যাটারি, একশো বারো চার্জ করা হয় না এখন পর্যন্ত, আমি নিজে ইউজ করতেছি, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, অনেক যত্নের সাথে ব্যবহার করতেছি।
একশো বারো চার্জ করা হয় নাই, আপনি তো নিজে ইউজ করেন না। চার্জিং ব্যাকআপ কেমন পান?
চার্জিং ব্যাকআপ আমার আইফোনে চার্জিং ব্যাকআপ এমনি একটু কম থাকে, তারপর আমি যেটা পাই, আমি সকালে যদি নিয়ে বের হই, আমি কন্টেন্ট ক্রিয়েট করে, আপনারা জানেন আমার পেজের সবকিছু আমার মেনটেন করি, তো সেই হিসেবে আমি অনেক ইউজ করি। আমার দেখা যায় যে যাওয়ার আগে একবার দিয়ে যাইতে হয়, এতটুকুই, মানে দিনে আমার দুইবার চার্জ করলে হয়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, আর কি আর কি চব্বিশ ঘন্টা দুইবার চার্জ করলে।
দুইবার চার্জ করলে হয়ে যায়।
আচ্ছা, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
এটা প্রাইস দিব মাত্র ষাট হাজার, একশো কিন্তু battery health, একবার এখনো একশো বার চার্জ করা হয় নাই।
মাত্র ষাট হাজার, hundred percent battery only ষাট হাজার। আচ্ছা, বক্স প্রোডাক্ট একদম অল অথেন্টিক, তাই না?
জি, অল অথেন্টিক।
আচ্ছা, যারা একটু কম ইউজ ফোন চান, হান্ড্রেড ব্যাটারি হেলথ, তারা চাইলে এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা দেখতে পারেন, একবারে আমার সবকিছু ইয়া করা।
ভাইয়ের হাতের ফোন ভাই ইউজ করতেছে, আর কোনো ত্রুটি থাকলে কিন্তু ভাই জীবনে ইউজ করতো না, এটা হলো মেইন কথা।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো আপনাদেরকে বক্স ছাড়া আইফোনের কিছু ফোন, হ্যাঁ, বক্স ছাড়া আইফোনে একেবারে ফুল ফ্রেশ কিছু ফোন আমরা কালেক্ট করছি আপনাদের জন্য। আপনাদের দিয়ে খেয়াল করে এই যে চোদ্দ pro, iPhone thirteen pro full fresh condition, fourteen pro, sorry fourteen pro, হ্যাঁ fourteen pro full fresh কন্ডিশনে আছে।
চোদ্দ pro, thirteen pro না fourteen pro? আচ্ছা ফোরটিন pro।
ব্যাটারি হেলথ একটু দেখা দেন, ব্যাটারি হেলথটা ব্যাটারি এটার ভেরিয়েন্টও দেখা নেই, নতুন মাল আনছে।
আচ্ছা আচ্ছা বেটার দেখাই দিতেছে, দিবেন কত আছে? বেটার আছে ninety nine, ninety nine percent,
ninety nine battery health আছে, চোদ্দ প্রো কিন্তু নাইনটি নাইন ব্যাটারি হেলথ খুব ইয়া না, ভালো একটা ইয়া ফোন। তারপর এটার এই যে এটার দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো প্রাইস রাখবো মাত্র আটানব্বই হাজার পাঁচশো।
মাত্র আটানব্বই হাজার পাঁচশো, আটানব্বই হাজার।
যান পাঁচশো কমায় দিলাম, আটানব্বই হাজার। হ্যাঁ, আর আজকে বলে রাখি প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু কোনো কিছু থাকবে না, শুধু ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেগুলো আমরা বক্স ছাড়া দেখাচ্ছি ওটা শুধু ফোন। আজকের ধামাকাটা কোন জায়গায়? প্রাইজে, প্রাইস একবারে কমায় দিব ইনশাল্লাহ,
প্রাইসে আচ্ছা ফোরটিন প্রো আপনার ninety nine percent battery health only আটানব্বই হাজার, তাও আবার two fifty six G B, কিনলেই জিতবে, কোনো কথা হবে না ইনশাল্লাহ।
অনলি আটানব্বই হাজার, two fifty six GB, কিনলে জিতবে, কোনো কথা নাই।
এরপরে
এরপরে thirteen pro max কত হইলে মার্কেটে বেচে কন, কত হইলে দিলে ঠিক হয়?
thirteen pro max, বাংলার জাতীয় ফোন থার্টিন, না থার্টিন প্রো ম্যাক্স একটা ভালো একটা অফার দিয়ে দেন আজকে।
দেব আজকে প্রাইস দিব ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার, যান পঁচাত্তর,
হ্যাঁ কে কত দেওয়ার দরকার নাই আপনার। ছিয়াত্তর হাজার, পঁচাত্তর আজকে ভাই, পঁচাত্তর। আচ্ছা থার্টিন প্রো ম্যাক্স অলরেডি পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে ভাই।
পঁচাত্তর হাজার ইনশাল্লাহ।
এটার ই স্টোরেজ কত আছে বলতে পারবেন?
এটা মাত্র প্রোডাক্ট, এই যে প্রোডাক্টগুলো চকচকা মাল মাত্রই আসছে, এইটটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথ, পঁচাত্তর হাজার।
আচ্ছা এটা চকচক আমার, হ্যাঁ eighty seven percent better তাই না? আচ্ছা অনলি কত? পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর হলো থার্টিন প্রো। থার্টিন প্রো আপনাদেরকে দেখাচ্ছি এক পিস, আমাদের কিন্তু প্রোডাক্ট রাস্তায় আছে, আসতেছে, হ্যাঁ আসতেছে।
অলওয়েজ রোলিং এ থাকে, রোলিং এ থাকে আর কি।
তো এটা দুইশো ছাপ্পান্ন G B device, eighty eight battery health আছে। এটার প্রাইস দিব মাত্র কত দিলে ঠিক আছে ভাই?
কত দিবেন? এটা এইটটি সিক্স আছে বেটার হেলথ।
সত্তর, টু ফিফটি সিক্স জিবি কিন্তু।
আচ্ছা টু ফিফটি সিক্স জিবি।
এই যে গত সপ্তাহের আগের সপ্তাহে ছিয়াত্তর হাজার বেচছি,
আচ্ছা thirteen pro two fifty six G B only সত্তর হাজার, best price, all authentic আছে তো ভাই?
অনলি সত্তর হাজার, best price, all অথেন্টিক, একবারে চেক করে নিবে।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হলো twelve pro, twelve pro, twelve pro একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথও ভালো আছে, এইটটি এইট ব্যাটারি হেলথ আছে।
Twelve pro. আচ্ছা টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
এটার প্রাইসটা আমি কি দেই দেখেন, মার্কেটে পঞ্চান্ন বেচে, চুয়ান্ন বেচে, এটার আজকের প্রাইস থাকবে মাত্র বান্ন হাজার, বান্ন হাজার টুয়েলভ প্রো।
কি দেবেন? মাত্র বাউন্ন হাজার টুয়েলভ প্রো।
আর পাঁচশো কমায় দিলাম, একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো দেন, Best price.
আচ্ছা একান্ন হাজার পাঁচশো। আচ্ছা বেস্ট প্রাইস তাই না ভাই? আচ্ছা এরপরে হ্যাঁ
আজকে কাস্টমার না নিয়ে পারবে না। ইলেভেন প্রো ম্যাক্স দুইটা quantity, একটা এইটটি এইট আর একটা নাইনটি থ্রি।
eleven pro max two fifty six G B. আচ্ছা থাকবে কত আজকে?
জি, এটার প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার eleven pro max, মানে ইলেভেন প্রো এর প্রাইস ইলেভেন প্রো ম্যাক্স
ইলেভেন প্রো ম্যাক্স থাকবে কত আজকে? ছিচল্লিশ হাজার eleven pro max, eleven pro. আচ্ছা আজকে eleven pro max two fifty six G B only কত ভাই?
অনলি ছেচল্লিশ হাজার।
আচ্ছা ছিচল্লিশ হাজার টাকায় eleven pro max two fifty six G B, এক কথায় ভ্যালু ফর মানি।
জি, একটু এক কথা value for money.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Eleven pro max কত দিব কারণ two fifty six ninety three battery health, না এটা নাইনটি থ্রি ব্যাটারি হেলথ হবে।
Eleven pro max two fifty six G B, এটা এটা কি আরো কম থাকবে? আরো কম থাকবে না আরো বেশি? ও আচ্ছা একটু বেটার হেলথ বেশি আছে।
হ্যাঁ, এটা যান উনপঞ্চাশ, উনপঞ্চাশ না, আচ্ছা আটচল্লিশ যান দিয়ে দিলাম।
কত দিবেন বলেন? উনপঞ্চাশ না আটচল্লিশ, আটচল্লিশ দিয়ে দেন আজকে, আটচল্লিশ। আচ্ছা আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা two fifty three, ninety three percent battery health.
হুম Okay,
যার যেমন বাজারে আছে তারা কিন্তু আজকে নিতে পারবে।
হ্যাঁ আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি
এরপর আইফোন ইলেভেন, আচ্ছা একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
একবারে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, অল অথেন্টিক।
হ্যাঁ All authentic.
আচ্ছা eighty eight percent battery health আছে। আচ্ছা এরপর next Samsung S twenty two ultra
হ্যাঁ এরপরে Samsung S twenty two ultra price পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো, মার্কেটে দুশো ছাপ্পান্ন জিবি বিক্রি করে পঁয়ষট্টি, আজকে পাঁচশো বারো দিব ওই প্রাইসে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
বারো পাঁচশো বারো জিবি, আর কি চাই? পঁয়ষট্টি, ওই প্রাইসে দিবেন পঁয়ষট্টি। আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো,
আচ্ছা Samsung S twenty two ultra বারো পাঁচশো বারো জিবি অনলি কত ভাই?
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি। আর কি চান?
হ্যাঁ কাস্টমার না নিয়ে যাইবো কই?
কাস্টমার না নিয়ে যাবে। আজকে কিন্তু যারা Samsung S twenty two ultra নিতে চাইছিলেন ভিডিও করার জন্য বা ব্লগিং করার জন্য ভাবছেন যে আমি Samsung S twenty two ultra নিব কম বাজেটে, যাদের স্টোরেজ ভালো লাগবে তারা কিন্তু চাইলে এই অফারটা লুফে নিতে পারেন।
হ্যাঁ তারা কিন্তু হ্যাঁ বেস্ট একটা ফোন ইনশাআল্লাহ।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং এ ফিফটি ফোর এখনো ইনটেক পাওয়া যাচ্ছে, খুব বেশি ইউজড অ্যাভেলেবেল হয় নাই। এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন চারপাশে পলি লাগানো আছে, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, চমৎকার একটা ডিভাইস।
চমৎকার একটা ডিভাইস, ভালো একটা প্রাইস দিয়ে দিয়েন।
এটাও আমার এক বন্ধুর থেকে এক্সচেঞ্জ করা, এটাও এক্সচেঞ্জ করা।
এটা এক্সচেঞ্জ করা।
এ ফিফটি ফাইভ দিছি, এ ফিফটি ফোর দিয়ে গেছে।
আচ্ছা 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 কত
প্রাইসটা থাকবে কত জানেন? ধামাকা একটা প্রাইস, সাতাইশ হাজার, সাতাইশ হাজার, পাঁচশো কম, ছাব্বিশ হাজার পাঁচশো।
কত দিবেন? সাতাইশ হাজার। স্যামসাং এ ফিফটি ফোর কি বল, ছাব্বিশ হাজার পাঁচশো এ ফিফটি ফোর কিন্তু মাথা ঠিক আছে।
হুম ছাব্বিশ হাজার এ ফিফটি ফোর, মাথা ঠিক আছে, চিন্তা করেন না।
আচ্ছা বেস্ট প্রাইস, যারা এতদিন বসেছিলেন স্যামসাং এ ফিফটি ফোরটা নিবেন ছয় একশো আঠাশ, তারা কিন্তু চাইলে এই অফারটা লুফে নিতে পারেন। এই প্রাইসে পাবেন না, এটা বর্তমানে এখন আঠাইশ উনত্রিশ তিরিশ পর্যন্ত চলে।
হুম
আচ্ছা
এটা মানে যারা ইউজ, কালকে আমি একটা ইউজ ফোন একজনের কাছে প্রাইস জিজ্ঞেস করছি, কয় একত্রিশ হাজার টাকা। এই হলো অবস্থা, ছাব্বিশ হাজার পাঁচশো দিয়ে ফিফটি ফোর।
একত্রিশ হাজার টাকা।
এরপর এরপর দেখাবো আপনাদেরকে one plus ten R
আচ্ছা এরপরে one plus ten আর আট একশো আঠাইশ থাকবে কত আজকে?
আট একশো আঠাইশ, বাইশ হাজার, বাইশ হাজার ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাইশ, বেস্ট প্রাইস।
বাইশ হাজার। কি বল, আট একশো আঠাইশ। আচ্ছা best price, best price. এরপরে one plus nine pro.
এরপর হলো one Plus nine pro, এটার একটা ধামাকা আছে, এটা হলো এই যে গ্রিন লাইন, গ্রিন লাইন ফোন চাই সবাই খালি।
আচ্ছা বার ভাই গ্রিন লাইন মাথায় বাড়ি দিছে, মাথায় বাড়ি দিছে।
হ্যাঁ মানে টিকটকে ভিডিও দেই, ফেসবুকে ভিডিও দেই, ভাই গ্রিন লাইন ফোন আছে, গ্রিন লাইন মানে একটু চল্লিশ পঁয়তাল্লিশের ফোন যদি সে বিশ আঠারো এর মধ্যে পায় তাহলে খারাপ কি তার?
গ্রিন লাইন ফোন আছে কিনা একটু কমে পায় আর কি, খারাপ কি এটা ঠিক আছে।
একটা গ্রিন লাইন সমস্যা কি?
আচ্ছা তো ওয়ান প্লাস নাইন প্রো আজকে থাকবে কত গ্রিন লাইন সহ?
প্রাইস দিব আঠারো, আঠারো,
দেন দিয়ে দেন আঠারো। আচ্ছা ওয়ান প্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
আঠারো, আঠারো, হুম
অনলি আঠারো হাজার টাকা ওয়ান প্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? নেক্সট কোনটা দেখবো আমরা?
Nord two five G, Nord two five জিটা খাতা দেখে প্রাইস দিতেছি, কারণ একবারে কমায় দিব।
Nord two five G. খাতা দেখে, আচ্ছা খাতা দেখে দেখাই দেন, কমায় দেন কমায় দেন, খাতা দেখে বাইর করেন কোনটা আসলে কেনা দামে দিয়ে দেন আজকে, ঠিক আছে।
হুম
আচ্ছা one plus Nord two five G আট একশো আঠাশ, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, দুর্দান্ত।
আচ্ছা
ওয়ান প্লাসের সুপার আমোলেড দেয় না, ওলেড দেয়, OLED display আর কি।
one plus Nord two five G এটা দিব এটা দিব একুশ হাজার টাকায়, একুশ হাজার।
একুশ হাজার
আর ওয়ান প্লাস নাইন ফাইভ জিটা একটু কারেকশন করি, একটু কারেকশন করতে হবে, এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার, সরি চব্বিশ হাজার।
কারেকশন, আচ্ছা চব্বিশ হাজার টাকা না? আচ্ছা ওয়ান প্লাস,
আমি নর্ড টুর প্রাইসটা ওখানে বলে ফেলছি, নর্ড টু একুশ হাজার আর ওয়ান প্লাস নাইন ফাইভ জি চব্বিশ হাজার, চব্বিশ হাজার যান।
আচ্ছা ওয়ান প্লাস নাইন, আচ্ছা আচ্ছা চব্বিশ হাজার টাকা। আচ্ছা চব্বিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
এরপরে Nord two T, Nord two T কত দিব কন,
Nord two T, আচ্ছা Nord two T five G আট একশো আঠাইশ, এটা কত দেবেন আজকে?
কত দিব? Nord two T five G last batch ছিল পঁচিশ হাজার টাকা, আজকে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
আজকে কত দিবেন? হ্যাঁ বাইশ হাজার পাঁচশো। আচ্ছা বাইশ বাইশ করে দেন আজকে, বাইশ দিয়ে দেন নর্ড টু ফাইভ জি।
ভিউয়ার্সরা নিব তো বাইশ করে দিলে, আচ্ছা বাইশ যান।
নিব নিব। আর কারণ নর্ড সিরিজে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে?
কোনো নর্ড সিরিজে আমি কয়া দেই, নর্ড সিরিজে যদি গ্রিন লাইন পরে নগদ ডিসপ্লে চেঞ্জ করে দিব, ডিসপ্লে চেঞ্জ।
নগদ ডিসপ্লে চেঞ্জ, কারণ গ্রিন লাইন পড়বেই না, ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, ঠিক আছে?
হুম হ্যাঁ।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নর্ড টু টি, এই যে নর্ড টু টি তো দেখাইছি নাকি,
Nord two টি। আচ্ছা নর্ড টু টি দেখান নাই,
নর্ড টু টি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
নর্ড টু টি বাইশ হাজার। আচ্ছা এরপরে
এরপরে
one plus C two lite
one plus C two lite মাত্র পনেরো হাজার, পনেরো হাজার একবারে ধামাকা প্রাইস, এটার উপরে কোনো কথা নাই।
কত দিবেন আজকে? মাত্র পনেরো হাজার, ছয় একশো আঠাইশ। আচ্ছা এটা কিন্তু একদম পনেরো হাজার টাকায় ওয়ান প্লাস এর ফোন, তাও আবার ছয় একশো আঠাইশ।
হুম মাত্র পনেরো হাজার টাকা ওয়ান প্লাস এর ফোন, অনেক কিন্তু এটা দিয়ে গেমিংও করে।
আচ্ছা এরপরে ভাই গেমিং খেলতে পারবো তো?
এরপর আসি হলো পিক্সেলের ফোনে।
পিক্সেল ধামাকা ফোন না?
পিক্সেলের দেখেন ধামাকা ফোন, আরো কিন্তু মাল রাস্তায় আছে, আর আরো দুই একদিনের মধ্যে ভিডিও যেটি আসবে ওটিতে কিন্তু একবারে।
আচ্ছা আচ্ছা একটু একটু টান দিয়েন, অলরেডি বিশ বাইশ মিনিট হয়ে গেছে তো, একটু টান দিয়েন।
হুম এই যে seven pro, seven pro এর কিন্তু কন্ডিশন অ্যাভেলেবেল আছে একবারে, হ্যাঁ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কন্ডিশনও ফ্রেশ আছে,
আচ্ছা seven pro কন্ডিশন অ্যাভেলেবল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে সেভেন প্রো। থাকবে কত আজকে সেভেন প্রো?
মাত্র তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার ধামাকা প্রাইস।
মাত্র তেতাল্লিশ। আচ্ছা সেভেন সেভেন
মার্কেটে কিন্তু প্রাইস মাল নাই,
আচ্ছা সেভেন প্রো অনলি তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, দুর্দান্ত প্রাইস।
অনলি তেতাল্লিশ হাজার, একবারে দুর্দান্ত, মানে দুর্দান্ত।
এরপরে পিক্সেল সিক্স, আচ্ছা আট একশো আঠাইশ
পিক্সেল সিক্স অ্যাভেলেবেল কোয়ান্টিটি এবং কন্ডিশনও ফুল ফ্রেশ।
থাকবে কত আজকে?
প্রাইস দিব আজকে প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার, যেটা নিবেন ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার।
দিয়ে দেন আজকে। পিক্সেল সিক্স মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স, তাও আবার USA variant কিন্তু, ঠিক আছে?
Pixel six U S A ভেরিয়েন্ট, নেটওয়ার্কের কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো Pixel six A, six A six A দিতেছি তেইশ হাজার টাকায়।
Pixel six এ। আচ্ছা পিক্সেল সিক্স এ তেইশ হাজার, অফার প্রাইসে থাকবে না?
হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু এগুলা অফার প্রাইস, একবার অরিজিনাল ফোন।
আচ্ছা পিক্সেল সিক্স এ তেইশ হাজার, কি বলেন ভাই, কানে মনে হয় ভুল শুনছি।
পিক্সেল সিক্স এ তেইশ হাজার, তেইশ হাজার ভাই, ভুল শোনে নাই, তেইশ হাজারই, তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার। আচ্ছা পিক্সেল সিক্স এ কিন্তু অনলি তেইশ হাজার, ঠিক আছে, বেস্ট প্রাইস।
কাস্টমার না নিয়ে যাইব কই, অনলি তেইশ হাজার। বালমুডা, বালমুডা নেওয়ার লাগে কিন্তু সবাই পাগল, পাগল হইব না কি লেগে?
বালমুডা সবাই পড়া। আচ্ছা আর তাছাড়া লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন
স্ন্যাপড্রাগন সাতশো প্লাস প্রসেসর দিছে, আবার ক্যামেরাটা কি ভাই, ক্যামেরাটা কিন্তু একবারে মাথা খারাপ একটা ক্যামেরা। এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো, না এটা এটা একটু কারেকশন করতে হবে, একটু কমাইতে হবে এটা।
এটার পার আচ্ছা যান পাঁচশো টাকা কম, এগারো হাজার, এগারো হাজার যান, এগারো হাজার।
এগারো এগারো এগারো, আচ্ছা এগারো হাজার টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখি, এরপর আমরা রেডমির বক্সারা ফোনগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, MI eleven lite, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার, কি বলেন ভাই?
MI eleven lite মাত্র পনেরো হাজার টাকা। এমআই ইলেভেন লাইট মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এমআই ইলেভেন লাইট ছয় একশো আঠাশ অনলি কত
ইলেভেন লাইট ধরলে বুঝবেন না যেটা ভিতরে ব্যাটারি আছে, এত হালকা, এত চিকন।
ভাই? এত হালকা। আচ্ছা, এমআই ইলেভেন লাইট ছয় একশো আঠাশ অনলি কত ভাই?
পনেরো হাজার, অনলি পনেরো হাজার, ছয় একশো আঠাইশ।
অনলি পনেরো হাজার টাকা এমআই ইলেভেন লাইট ছয় একশো আঠাশ। আচ্ছা, এরপরে কে টোয়েন্টি,
এরপরে কে টোয়েন্টি, কে টোয়েন্টি এক সময়ের ক্রাশ এবং গেমিং ফোন, এখনো কিন্তু এটার পারফরমেন্স অসাধারণ।
আচ্ছা থাকবে কত আজকে?
মাত্র প্রাইস দিব হলো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, এর উপর আর কোনো কথা নাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
এরপরে পোকো এক্স থ্রি প্রো
পোকো এক্স থ্রি প্রো, এত এত জাল, এত এত কাস্টমাররা আম করে কইছে ভাই পোকো এক্স থ্রি প্রো আনেন, পোকো এক্স থ্রি প্রো আনেন, ফাইনালি আনছি। আট দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইস মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো।
কত থাকবে আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার।
লাস্ট বেচছি আঠারো হাজার, বিশ হাজার, এখন বেচতেছি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Poco X three pro, হুম Note eleven pro plus, Note eleven pro না কিন্তু pro plus five G Snapdragon version, এটা কিন্তু এক্সিনোস একটা ভার্সন, ওটা না, স্ন্যাপড্রাগন ভার্সন।
আচ্ছা, Poco X three pro. Next কোনটা দেখবো আমরা? আচ্ছা, আট একশো আঠাশ
প্রাইস দিব মাত্র উনিশ হাজার, উনিশ হাজার,
থাকবে কত? মাত্র উনিশ হাজার। আচ্ছা, না আরো পাঁচশো কমাই দেবেন আজকে।
আর কমান যাবো না। এর আগে দিছি একুশ হাজার, বিশ হাজার, এবার উনিশ হাজার।
আচ্ছা, Redmi Note eleven Pro Plus five G আঠাশ হাজার অনলি উনিশ হাজার।
হ্যাঁ উনিশ হাজার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Note ten Pro এখনো সবার ক্রাশ কিন্তু এটা, এখনো ক্রাশ।
Note ten Pro, এখনো সবার ক্রাশ।
এটার প্রাইস দিব মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এরপর নেক্সট মাত্র পনেরো হাজার,
নোট টেন প্রো ছয় একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, এতদিন পরে কিন্তু এত ভালো কন্ডিশনে থাকে না, যে চালাইছে অনেক যত্ন করে চালাইছে, মাত্র পনেরো হাজার টাকা প্রাইস।
যত্ন করে চালাইছে না, মাত্র পনেরো হাজার টাকা।
হুম এরপরে ইলেভেন প্রাইম ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ইলেভেন প্রাইম।
এরপরে ইলেভেন প্রাইম ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রাইম, জিতবো কাস্টমার।
আর জিতবো মানে দৌড়াইবো।
আচ্ছা, কত কত দিলেন?
তেরো হাজার পাঁচশো দিছি, আর পাঁচশো কমায় দিলাম, তেরো, বারো হাজার পাঁচশো, যান বারো হাজার পাঁচশো।
আচ্ছা, না পাঁচ তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রাইম ছয় একশো আঠাশ, আর কি চাই?
হুম ছয় একশো আঠাশ জিবি, আর কিচ্ছু চাই না।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা Redmi Note nine।
এরপরে Redmi Note nine মাত্র দশ হাজার, দশ হাজার টাকা রেডমি নোট নাইন চার চৌষট্টি GB, best price, জিতবো মানে একটু দাঁড়াও, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো জিতবো ভাই।
আচ্ছা, মাত্র দশ হাজার টাকায় নোট নাইন চার চৌষট্টি, best price, জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ মাত্র কত? জিতবো কাস্টমার।
রিয়েলমি এইট ফাইভ জি আট একশো আঠাশ জিবি ডিভাইস কিন্তু ষোলো সতেরোর নিচে পাওয়া যায় না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ Realme X two আট একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার, অফার প্রাইস
Realme X two আট একশো আঠাশ জিবি ডিভাইস মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার অফার প্রাইস। যান আর পাঁচশো কমায় দিলাম, তেরো হাজার পাঁচশো।
কত? তেরো হাজার পাঁচশো।
রিয়েলমি এক্স টু কিন্তু অনেক আগে অনেক দামে বেচা হয়েছে, এখন কিন্তু কমায় দিলাম।
আচ্ছা, এরপরে
Narzo fifty A prime কত দিমু কন?
Narzo fifty A prime কত দিবেন আজকে?
দশ হাজার পাঁচশো একবারে, এর উপরে আর কোনো কথা নাই, দশ হাজার পাঁচশো জিতবে মানে একবারে।
দশ হাজার পাঁচশো, জিতবো জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে Realme nine five G এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো রিয়েলমি নাইন ফাইভ জি, আরো পাঁচশো কম যান এগারো হাজার, একবারে এগারো হাজার।
Realme nine five G এগারো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, এগারো হাজার। আচ্ছা এগারো হাজার। এরপরে ভাইয়া
এরপর জিটি মাস্টার চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ।
জিটি মাস্টার আট একশো আঠাশ, কি বলেন মাথা ঠিক আছে?
হ্যাঁ মাথা ঠিক আছে, জিটি মাস্টার চোদ্দ হাজার,
জিটি মাস্টার কিন্তু। আচ্ছা রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ ইনডিসপ্লে ফিঙ্গার বিষয় অনলি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার Offer price.
আচ্ছা অফার প্রাইস। আচ্ছা এটা কিন্তু এখনো সবাই বাইশ তেইশ দেয়।
এ ফিফ হ্যাঁ আমি কমে দিয়ে দিলাম যান।
আচ্ছা এরপরে আচ্ছা ওপ্পো এ পঞ্চান্ন চার চৌষট্টি কত দিবেন আজকে?
এ ফিফটি ফাইভ কত দিব কন? মাত্র এগারো হাজার।
দশ দেন আজকে,
আচ্ছা দশে সম্ভব হয় না, এগারোই যান, যান দশ পাঁচ, দশ পাঁচ।
দশ পাঁচ। আচ্ছা দশ পাঁচ। এরপরে
A fifty seven এগারো হাজার পাঁচশো, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে জিতবে।
A fifty seven এগারো হাজার পাঁচশো, জিতবো কাস্টমার না? এগারো এগারো হাজার, আরো পাঁচশো কম, এগারো হাজার।
যা আর পাঁচশো কমায় দিলাম এগারো হাজার, আর কমায় না, এগারো হাজারই একবারে।
আচ্ছা এরপরে
V twenty seven, V twenty seven curve ডিসপ্লের ফোন, আজকে এতদিন তিরিশ একত্রিশ বত্রিশ চৌত্রিশ পর্যন্ত সেল করছি, এখন তিরিশও না, উনতিরিশ, আরো পাঁচশো কম যান আঠাইশ হাজার পাঁচশো, একবারে জিতবে,
curve display, আচ্ছা আচ্ছা কত দিবেন আজকে? উনত্রিশ, আরো পাঁচশো কম, জিতবো কাস্টমার শিওর আপনি? আর এটা ডিসপ্লে দেখলে তো পরান জুলে যায়, দেখেন এই যে ডিসপ্লেটা দেখেন।
পরান জুড়ে যায়। দেখেন এখনো ভি টোয়েন্টি সেভেনের কিন্তু সবাই পাগল।
আচ্ছা যারা ভিভো লাভার আছেন বিশেষ করে এই ক্যামেরা দেখে যে অপছন্দ হবে এমন কিছু না কিন্তু, ঠিক আছে?
হুম হুম হুম
বোঝা কাছের টুকরা ধরে আছে তাই না? চমৎকার ক্যামেরার অধিকারী ফোন।
একবারে মাত্র আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো।
থাকবে কত আজকে? মাত্র আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপর Vivo Y thirty one, Vivo Y thirty one মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস বারো হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আর পাঁচশো কমান যায় না।
মাত্র বারো হাজার। আচ্ছা মাত্র বারো হাজার টাকা। এটা আট পাঁচশো কমান জানা ভাই। আচ্ছা এটাই জোস প্রাইস, জিতবো।
হ্যাঁ জোস প্রাইস একবারে জিতবে।
আর কি ছয় একশো আঠাশ অনলি বারো হাজার, এগারো হাজার পাঁচশো।
দেন পাঁচশো কমায় দিলাম এগারো হাজার পাঁচশো।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Y thirty one চম একবারে চমলক্ষ ফোন কিন্তু,
Y thirty one, মানে এটা এটার চাহিদা কোনোদিন মনে হয় কমবে না এমন ফোন যতদিন আছে।
কোন কমবে না, প্রাইস দিতেছে, কনফিগারেশন ভালো, ডিমান্ড কমবে কেন? এটার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, আর পাঁচশো কম যান আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ভাই, হ্যাঁ শিওর, যান দিয়ে দিলাম।
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র নয় হাজার, আরো পাঁচশো কম, আট হাজার পাঁচশো। কি বলেন ভাই, শিওর আপনি? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা তো আজকে তো শেষ।
আজকে শেষ, ভিউয়ার্সরা আজকে আসবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। প্রাইস গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। মোটামুটি কিন্তু প্রাইস গুলো অনেক ভালো দেওয়ার ট্রাই করছে, তারপর আপনাদের কাছে কেমন লাগে সেক্ষেত্রে ওইভাবে অবশ্যই কমেন্ট করবেন। আর কি কোথা থেকে ভিডিওটা দেখছেন জানিয়ে দিবেন যে আমি এখান থেকে দেখছি, দেশ থেকে দেশের বাইরে যে জেলা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।